আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন একটি আয়ুর্বেদিক প্রেসক্রিপশন দেব, এই ফর্মুলাতে আপনি যে কোনো প্রকার ব্যথা থেকে খুব সহজেই মুক্তি পাবেন। এই প্রেসক্রিপশন নিয়ে কোনো আয়ুর্বেদিক মেডিসিনের দোকানে আপনাকে দাঁড়াতে হবে না। এর মধ্যে দুই প্রকার মুখে খাওয়ার এবং তিন প্রকার লাগানোর বা প্রলেপ দেওয়ার ব্যবস্থাপনা থাকবে, যেগুলোকে খুব সহজেই আপনি বাড়িতে তৈরি করে নিতে পারবেন। যে জায়গায় আপনি পেনকিলার এবং স্টেরয়েড খেয়ে ক্লান্ত হয়ে যাচ্ছেন শরীরের ব্যথার জন্য, সেই জায়গায় এই ছোট্ট কিছু হার্বাল বা ঘরোয়া উপায় কিন্তু আপনার ব্যথাকে খুব সুন্দরভাবে মুছে দেবে। এখন আমাদের মনের মধ্যে একটি প্রশ্ন আসে যে আমাদের শরীরে ব্যথা হয় কেন? দেখুন, ব্যথা কোনো রোগ না, এটা একটা সতর্কতা সংকেত যে আমাদের শরীরের কোনো জায়গায় প্রকৃত বা প্রভাবী কিছু কোষ বা কলার ক্ষয়ক্ষতি হচ্ছে এবং সেই সংলগ্ন লোকেশন বা এলাকাটা থেকে আমাদের মস্তিষ্কের মধ্যে কিছু বার্তা বা সিগন্যাল যায় এবং সেই সিগন্যালটা যাওয়ার পর আমাদের শরীরে কিছু রাসায়নিক যৌগ তৈরি হয়, যেমন প্রোস্টাগ্ল্যান্ডিন, লিউকোট্রিন, কক্স এনজাইম, এই ধরনের কিছু রাসায়নিক বা এনজাইমস তৈরি হয় যেগুলো আমাদের শরীরে ইনফ্লামেশন বা প্রদাহ তৈরি করে, যা থেকে আমাদের শরীরে ব্যথা বেদনার উৎপত্তি হয়। আর এই ব্যথা বেদনার জন্যই আপনারা মেডিকেল শপ থেকে বিভিন্ন রকম পেনকিলার এবং স্টেরয়েড নিয়ে এসে নিয়মিত খান, কিন্তু অধিকাংশ মানুষই জানেন না যে পেনকিলার এবং স্টেরয়েড কিন্তু আখেরে আমাদের শরীরে অর্গ্যান ড্যামেজ করে, বিশেষত আমাদের কিডনিকে ধীরে ধীরে ড্যামেজ করে দেয়। তাই আপনি যদি ঘরোয়া উপায়ে তৈরি এই হার্বাল মেডিসিনগুলোকে প্রয়োগ করতে পারেন সঠিকভাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরে ব্যথা খুব সুন্দরভাবে উধাও হয়ে যাবে এবং কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়াও হবে না। তো আমাদের যে মুখে খাওয়ার প্রিপারেশন আছে তার মধ্যে এক নম্বরে যেটি আছে সেটি হলো আদা অর্থাৎ জিঞ্জার। এখন আপনারা বলবেন যে আদা তো আমরা তরকারিতে ব্যবহার করে থাকি, এই আদা কিন্তু এক প্রকার মেডিসিন অর্থাৎ আয়ুর্বেদিক এসেন্সিয়াল ড্রাগ, যেটা সম্পর্কে অধিকাংশ মানুষই জানেন না। আদার মধ্যে বিভিন্ন রকম স্পেশাল কম্পাউন্ড থাকে, যেমন সিগাওল, জিঞ্জেরল। এই কম্পাউন্ডগুলো কিন্তু অ্যান্টি ইনফ্লেমেটরি অর্থাৎ প্রদাহ বিরোধী এবং অ্যানালজেসিক অর্থাৎ ব্যথা উপশমকারী হয়ে থাকে। কারণ আমাদের শরীরে যখন ব্যথা হয়, এই যে আপনাদের বললাম বিভিন্ন রকম রাসায়নিক যৌগ সৃষ্টি হয়, যার মধ্যে প্রোস্টাগ্ল্যান্ডিন, লিউকোট্রিয়েন, এই যে রাসায়নিক কেমিক্যালগুলো আছে যেগুলো শরীরে উৎপাদন বেড়ে যায়, তখনই আমাদের শরীরে ব্যথা সৃষ্টি হয়। আর এই রাসায়নিক যৌগগুলোকে বিনাশ বা দমন করে দেয় কিন্তু এই আদার মধ্যে থাকা সিগাউল ও জিঞ্জেরল যে কম্পাউন্ডগুলো আছে এইগুলো। তাই আমাদের শরীরে ব্যথা বেদনা দমনে কিন্তু আদার গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এটা আয়ুর্বেদিক এবং বৈদিক বিভিন্ন রকম পুস্তকে লেখা আছে, এটা কোনো মুখের কথা নয়, এটা সায়েন্টিফিক্যালি প্রুভেন এবং অ্যানালিসিস বেসড ইনফরমেশান। দু হাজার উনিশ সালে একটি পরীক্ষা করা হয়েছিল বা একটি সমীক্ষা করা হয়েছিল যাতে দশজন বাত ব্যথা এবং জয়েন্টের ইনফ্ল্যামেশনে যারা ভুগছিলেন তাদের মধ্যে এই আদা নির্দিষ্ট মাত্রায় খাওয়ানো হয় এবং দেখা যায় যে এর মধ্যে ব্যাপক পরিবর্তন এসছে, যে পরিবর্তন কিন্তু কোনো পেন কিলারও আনতে পারেনি। এখন দেখা যায় যে ব্যথা বেদনার ক্ষেত্রে এই যে আইবুপ্রোফেন বা মেফেনামিক অ্যাসিড এই জাতীয় পেন কিলারগুলো ঠিক যেভাবে কাজ করে সেইভাবেই কিন্তু এই জিঞ্জারল বলে কম্পাউন্ডটি আছে সেটিও কাজ করে। তাই আদা কিন্তু খুব ভালো কাজ দেয় শরীরের ব্যথা উপশম করার জন্য। সেটা আপনার মাথা ব্যথা, মাইগ্রেনের ব্যথা হতে পারে বা আপনার পেশির ব্যথা হতে পারে, নার্ভের ব্যথা হতে পারে, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা বা মাসিকের তলপেটের ব্যথা, যে কোনো ব্যথাকেই কিন্তু আদা খুব সুন্দরভাবে মুছে দেয়। এখন কথা হলো এই আদাকে যে আপনারা মুখে খাবেন এর নিয়ম আছে। আপনি যদি কাঁচা আদা খান সেক্ষেত্রে কিন্তু আপনাকে দেড় থেকে চার গ্রাম পর্যন্ত প্রতিদিন খেতে হবে, যেটার মাপ প্রায় এক থেকে দুই ইঞ্চি পর্যন্ত হয় বা এক থেকে দেড় সেন্টিমিটারের একটি আদার টুকরো আপনি খেতে পারেন। যদি চামচের আকারে খান প্রতিদিন এক থেকে চার চা চামচ যেটুকু রস হয় সেইটুকু রস বের করে আপনাকে পান করতে হবে। এটা সকালের দিকে ব্রেকফাস্টের পর বা সন্ধ্যার দিকে কিছু খাওয়ার পর আপনাকে খেতে হবে। তাহলে এটা কিন্তু অ্যাজ এ মেডিসিন কাজ করবে ব্যথা উপশমের জন্য। দুই নম্বরে মুখে খাওয়ার যে প্রাকৃতিক উপাদান আছে সেটি হলো টারমারিক অর্থাৎ হলুদ। এটাকে ন্যাচারাল পেন কিলার বলা হয়ে থাকে। এই হলুদের মধ্যে একটি স্পেশাল কম্পাউন্ড থাকে যেটার নাম হচ্ছে কারকিউমিন। এই কারকিউমিনই মূলত আমাদের শরীরে যে কোনো ব্যথা বেদনাকে নিরাময় করতে সাহায্য করে। এটা একদিকে যেমন অ্যান্টি ইনফ্লেমেটরি অর্থাৎ প্রদাহনাশক হয়ে থাকে, যে কোনো প্রদাহকে খুব সুন্দরভাবে কমায়, অ্যানালজেসিক ব্যথা উপশমকারী হয়ে থাকে, তাই আমাদের শরীরের যে কোনো ব্যথা কমতে দেখা যায়। এর মধ্যে প্রবল রকম অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যেটা আমাদের শরীরে অক্সিডেশনের কারণে যে ফ্রি রেডিক্যালস তৈরি হয় সেইগুলোকে মেরে দেয়। এই ফ্রি রেডিক্যালস বা অক্সিডেশন আমাদের শরীরে ইনফ্লামেশন বাড়াতে সাহায্য করে, যেগুলো ব্যথার মূল কারণ হয়ে দাঁড়ায়। তিন নম্বর হচ্ছে পেন মডুলেটর হয়ে থাকে। কিছু এনজাইমস আছে, এই যে আগে আপনাদের বললাম যে শরীরে যখন কোনো সেল বা টিস্যু ড্যামেজ হয় সেই জায়গা থেকে ব্রেনে একটা বার্তা যায়, তারপর কিন্তু কিছু রাসায়নিক যৌগ তৈরি হয় যেগুলো ব্যথার মূল কারণ, যেমন লিউকোট্রোয়েন বা প্রোস্টাগ্ল্যান্ডিন, কক্স এনজাইম ইত্যাদি। এই এনজাইমসগুলোকে দমন করে দেয় হলুদের মধ্যে থাকা কারকিউমিন কম্পাউন্ডটি। তাই আমাদের শরীরে ব্যথা বেদনা নিরাময় কিন্তু হলুদ একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক পেন কিলার বলা চলে। তবে শুধু হলুদ খেলে হবে না, এর মধ্যে যে কারকিউমিন কম্পাউন্ডটি আছে এটার শোষণ কিন্তু একাকীভাবে খুব কম মাত্রায় হয়। তাই হলুদের সঙ্গে আরেকটি জিনিসকে আমাদের অ্যাড অন করতে হবে, সেটি হলো গোলমরিচ অর্থাৎ ব্ল্যাক পেপার। এই গোলমরিচের মধ্যে পাইপেরিন বলে একটি স্পেশাল কম্পাউন্ড থাকে যেটা হলুদের মধ্যে থাকা কারকিউমিনের অ্যাবজর্পশন বা শোষণকে বাড়িয়ে দেয়। যত বেশি পরিমাণে এই কারকিউমিন আমাদের পেটের মধ্যে শোষিত হবে তত কিন্তু ভালো কাজ হবে বা ব্যথা বেদনা সুন্দরভাবে নিরাময় হবে। তাই যদি আপনি হলুদকে খেতে চান সেক্ষেত্রে কিন্তু কোনো প্রসেসড বা প্যাকেটজাত হলুদ খাবেন না। বাড়িতে কাঁচা হলুদকে শুকিয়ে যদি আপনি প্রসেস করে এর পাউডার তৈরি করে নিতে পারেন সেটা আপনার জন্য খুবই ভালো হবে, বা ভালো কোনো ব্র্যান্ডের হলুদের পাউডার বা গুঁড়া আপনি কিনে নিতে পারেন। এবং এটাকে সকালে ব্রেকফাস্টের পর এক গ্লাস জলের মধ্যে বা কুসুম গরম জলের মধ্যে আধা চামচ দিয়ে দুই চুটকি মতো এই ব্ল্যাক পেপার পাউডার মিশিয়ে আপনাকে পান করতে হবে। এটা কিন্তু as a natural pain killer আপনার শরীরে কাজ করবে। বা আপনি এমনও করতে পারেন, যদি রাতের দিকে খান সেক্ষেত্রে এক গ্লাস কুসুম গরম দুধের মধ্যে আধা চামচ হলুদের পাউডার বা গুঁড়া মেশান এবং দুই চুটকি মতো এই ব্ল্যাক পেপার পাউডার মিশিয়ে দিন, তারপর পান করুন। দেখবেন আপনার শরীরে ব্যথা ধীরে ধীরে কমে যাচ্ছে বা নিরাময় হয়ে যাচ্ছে। তবে মনে রাখবেন, পেনকিলার বা স্টেরয়েড যেমন আপনাকে তাৎক্ষণিক আরাম দেয়, এই যে প্রাকৃতিক মেডিসিনগুলো আছে যেমন আদা বা হলুদের কথা বললাম, এইগুলো কিন্তু আপনাকে তাৎক্ষণিক আরাম দেবে না, এইগুলো ধীরে ধীরে লং টার্মে আপনার এই ব্যথাকে সমূলে নির্মূল করতে সাহায্য করবে। এর মধ্যে এমনই কিছু কম্পাউন্ড থাকে যেগুলো আপনার ব্যথার জায়গায় রক্তের প্রবাহকে বাড়াবে, ফোলাকে কমাবে এবং পেশিকে শিথিল করবে এবং আপনার শরীরে যে কোনো প্রকার ব্যথাকে ধীরে ধীরে দমন করার কাজ করবে। এইবার আপনাদের বলবো কিছু লাগানোর বা প্রলেপ দেওয়ার ব্যবস্থা। তার মধ্যে এক নম্বরে আছে তিলের তেল প্লাস কর্পূর। তিলের তেলের মধ্যে এমন কিছু প্রিপারেশন বা কম্পাউন্ড থাকে যেগুলো সেই প্রাচীন কাল থেকে ব্যথা বেদনা নিরাময়ের ক্ষেত্রে ব্যবহার করে আসা হচ্ছে। তিলের তেল এমন একটি উপাদান যার মধ্যে বিভিন্ন রকম যৌগ থাকে যেগুলো ব্যথাকে নিরাময় করে। তিলের তেলের সঙ্গে কর্পূর অ্যাড করতে হবে বা যুক্ত করতে হবে। এটা সঠিক নিয়ম হলো আপনি কিছুটা পরিমাণ র তিলের তেল নিন, সেটা একটা কাঁচের পাত্রের মধ্যে নিন, কখনোই কিন্তু প্লাস্টিক পাত্রের মধ্যে নেবেন না, এবং সেটা যেন এয়ার টাইট করা যায়। তার মধ্যে দুই চা চামচ মতো কর্পূরের পাউডার দিয়ে সেটাকে হালকা নাড়িয়ে প্রতিদিন এক ঘন্টা করে রোদের মধ্যে রাখুন এবং বিকালের দিকে একবার করে এই তেল আপনার ব্যথার জায়গায় আলতো হাতে মালিশ করুন, বেশি চাপ দেবেন না। দেখবেন ব্যথা কিন্তু খুব সুন্দরভাবে কমতে থাকবে। এটা উপরে উপর প্রয়োগের জন্য। এটা কিন্তু ন্যাচারালি উপর থেকে আপনার যে জায়গায় ইনফ্লামেশন বা প্রদাহ হচ্ছে বা যে টিস্যুগুলোর ক্ষয়ক্ষতি হয়েছে সেইগুলোকে নিরাময় করার কাজ করে ব্যথাকে কমাবে। দুই নম্বর হচ্ছে আদা। আদার মধ্যে এই যে বললাম অ্যানালজেসিক এবং অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি আছে, এটা কিন্তু উপরই উপর আপনার ব্যথাকে কমায়। এর জন্য কিছুটা পরিমাণ আদাকে আপনাকে টাইট করে বাটতে হবে বা পিষতে হবে এবং তারপর সেটাকে কিছুটা গরম করে একটা পাতলা সুতির রুমালের মধ্যে বা একটা কাপড়ের মধ্যে জড়িয়ে নিয়ে ব্যথার জায়গায় সেটাকে বেঁধে কিছুক্ষণ রাখতে হবে, যেন গরম করা আদার পেস্টটা ঠিক ব্যথার জায়গার উপরে পড়ে থাকে। এতে কিন্তু ব্যথা দেখবেন ধীরে ধীরে কমে যাবে।
তিন নম্বরে আপনাদের যে প্রিপারেশনটির কথা বলবো সেটি হলো হলুদ। হলুদের মধ্যেও ব্যথানাশক এবং প্রদাহ বিরোধী গুণাগুণ আছে বা অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি আছে। এই হলুদের সঙ্গে মেশাতে হবে লবণ এবং কিছুটা পরিমাণ পাতিলেবুর রস মিশিয়ে একটা প্রলেপ তৈরি করে আপনার যে জায়গায় ব্যথা হচ্ছে সেই জায়গায় প্রলেপের আকারে লাগিয়ে দিন এবং দশ পনেরো মিনিট রাখার পর ধুয়ে ফেলুন, বা আপনি আধা থেকে এক ঘন্টাও রাখতে পারেন। দেখবেন যে কোনো ব্যথা কোনো জায়গায় যদি ফুলে যায় বা রক্ত বসে যায় বা হাড়ের কোনো ব্যথার ক্ষেত্রে বিশেষত খুব ভালো কাজ করে। চার নম্বরে যে প্রিপারেশনটির কথা বলবো সেটি হলো দারুচিনি এবং মধু। দারুচিনির মধ্যে অ্যানালজেসিক প্রপার্টি এবং অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি থাকে। দারুচিনির কিছুটা স্টিক গুঁড়িয়ে পাউডার করে নিন এবং তার মধ্যে কিছুটা মধু মিশিয়ে একটা প্রলেপ তৈরি করে আপনি জয়েন্টের ব্যথা, পিঠের ব্যথা, ঘাড়ের ব্যথা, কোমরের ব্যথা, যে কোনো ব্যথা বা নার্ভের কোনো রকম ইনফ্ল্যামেশনের ক্ষেত্রেও সেই জায়গায় আপনি প্রলেপের আকারে লাগাতে পারেন, সেই ব্যথাও কিন্তু সুন্দরভাবে কমে যাবে। এই যে তিন থেকে চারটি প্রলেপ বা লাগানোর ব্যবস্থা বললাম, এইগুলো কিন্তু আয়ুর্বেদিকভাবে সিদ্ধ, সায়েন্টিফিক্যালি প্রুভেন এবং অ্যানালিসিস বেসড ইনফরমেশান। এদের মধ্যে ব্যথা নিরাময়কারী গুণাগুণ থাকে যেগুলো উপরে উপরে কাজ করে। আপনাদের যে দুটো প্রিপারেশন মুখে খাওয়ার কথা বললাম, এইগুলো কিন্তু ধীরে ধীরে লং টার্মে আপনার শরীরে যে কোনো ব্যথাকে গোড়া থেকে মুছে দিতে পারে। আপনাদের একটি কথা বলি, কোনো জায়গা দেখবেন শক্ত সানের কোনো জায়গা বা পাথরের কোনো জায়গায়, যে জায়গায় আপনি কিন্তু খুব দ্রুত গতিতে জল ফেললে সেই জায়গায় কিছুই হয় না, কিন্তু এক ফোঁটা এক ফোঁটা করে যদি সেই জায়গায় লং সময় ধরে জল পড়ে সেই জায়গাটা কিন্তু ক্ষত হয়ে যাবে বা ফুটো হয়ে যাবে বা ছিদ্র হয়ে যাবে। তেমনই কিন্তু আয়ুর্বেদিক যে মেডিসিন বা প্রিপারেশানগুলো আছে সেইগুলোর কাজও তেমনটাই, এগুলোকে কিছুটা সময় ধরে নিতে হবে। তবে আজকে যে প্রিপারেশানগুলোর কথা বললাম এগুলোকে কমসে কম পনেরো থেকে কুড়ি দিন বা সর্বোচ্চ এক থেকে দেড় মাস আপনি খেয়ে দেখুন বা লাগিয়ে দেখুন, দেখবেন আপনার শরীরে ব্যথা সুন্দরভাবে কমে যাবে এবং আপনি যে জায়গায় পেনকিলার বা স্টেরয়েড নিচ্ছিলেন সেই জিনিসগুলো আপনাকে আর নিতে হবে না। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।